আমার জন্য করিনি রে, তোর জন্য করেছি। কলকাতায় একা এত দূর?
কাকু, এত কষ্ট করছেন কেন? কাউকে বললেই তো হয়।
তুমি না আসলে তো আমি নিঃশ্বাসই নিতে পারি না।
তুই মনে করিস কি আমি তোকে আটকে রাখতে চাই?
প্লিজ, এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
রাহুলের হঠাৎ গায়েব হওয়াটা তুই কি কিছু বুঝতে পারছিস?
হ্যাঁ, ঠিক করেছি যাব।
তুই যেখানে থাকবি আমার মনও সেখানেই থাকবে।
জীবনটা অনেক কিছু কেড়ে নিয়েছিল, কিন্তু একটা মানুষ সব হারিয়েও আমাকে আঁকলে রেখেছে, আমার দাদু। মা বাবার মুখ ঠিক মনেও নেই, কিন্তু দাদুর হাতের স্পর্শ, তার চোখের ভরসা, সেইটুকুই ছিল আমার পৃথিবী। মা বাবার মৃত্যুর পর আমি আর দাদু, শুধু আমরা দুজন। দাদু কেমন জানি নিজেকে ভুলে আমাকে গড়ে তুলেছে। ছোট ছোট কষ্টে হাজার বাধা পেরিয়ে ওনার মুখে কখনো দুঃখ দেখিনি, কিন্তু আমি বুঝতাম, খুব বুঝতাম।
তুমি না কালই বললে তোমার ডায়াবেটিস বেড়েছে, তবু এত তেল মশলা রান্না কেন? কতবার বলেছি সকালে বেগুট হলেই হয়।
আমার জন্য করিনি, তোর জন্য করেছি। কাল রাতেই বলছিলি না যে লুচি আলুর দম খেতে ইচ্ছে করছিল? আমার নাক নিয়ে এত ব্যস্ত যে তুই খালি পেটে পড়তে যাবি কেন? কেন? লুচির গন্ধে তো মন ফুরফুরে হয়। নে আ কর, খেয়ে নে। হ্যাঁ এই তো।
তোমার এই ভালোবাসাই আমাকে একদিন পেটুক করে ছাড়বে।
তোর মুখের চাওয়া না বুঝলে কাকে বুঝবো?
দাদু, একটা কথা বলবো?
হুম, হ্যাঁ বল মা।
আজ কলেজে একজন সিনিয়রের সাথে স্কলারশিপ নিয়ে কথা হচ্ছিল।
হুম,
আমাকে কলকাতায় যেতে হতে পারে, ছ মাসের কোর্স, মিডিয়া প্রোডাকশন।
কলকাতায় একা এত দূর ছ মাস?
হ্যাঁ দাদু, আমার ভবিষ্যৎ, আমার স্বপ্ন। এখানে বসে বসে তো আর সবকিছু পাওয়া যায় না। প্লিজ এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, বিলটা দেখেছি আমি, আজকেই জমা দিয়ে দেবো। হ্যাঁ, কি বললে? না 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 না, দেরি হবে না, আমি আজ বিকেলের মধ্যেই জমা দিয়ে দেবো। আমি অলরেডি বেরিয়েছি জানো তো।
আরে কাকু, এত কষ্ট করছেন কেন? কাউকে বললেই তো হয়।
আর কটা দিন রে বাবা, মেয়েটা ঠিকঠাক মানুষ হয়ে গেলেই আমার কাজ শেষ, কাজ শেষ।
স্কলারশিপটা নিয়ে কিছু ভেবেছিস?
হ্যাঁ, ঠিক করেছি যাব।
যাওয়াটা কি সত্যি খুব দরকার?
তুমি কেন আমাকে আটকে দিচ্ছ? আমি কি পাখি যাকে খাঁচায় আটকে রাখবে?
না রে, আমি শুধু ভয় পাই তুই চলে গেলে আমি একদম একা হয়ে যাব।
আর তুমি ভেবে দেখো আমি কিভাবে বড় হয়েছি, সবকিছু ছেড়ে তোমার জন্য সবকিছু করেও আমার স্বপ্নগুলো কে বুঝবে? তুমি চাইলে আমি নাও যেতে পারি।
তুই মনে করিস কি আমি তোকে আটকে রাখতে চাই?
না দাদু, আমি শুধু চাই তুমি আমাকে বোঝো।
হুম, আমি বুঝি, আমি সত্যিই তোকে বুঝি। তুই না থাকলে এই ঘরটা, না, তুই যা ভালো চাস তাই কর, যা চাস তাই কর।
আমি চলে গেলে তুমি একা কিভাবে থাকবে?
নিজেরটা ভেঙে তোকে গড়ে তুলেছি, এবার তুই নিজেরটা নিজে গড়। তুই যা ভালো চাস তাই কর, তাই কর মা। আমি তোকে আর কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। দেখ, বাইরে যাচ্ছিস, কতগুলো কথা মনে রাখবি, দেরি করে ঘুমোবি না। হুম, আচ্ছা, কোনো পরিস্থিতিতেই কোনো অবস্থাতেই কারোর কাছে মাথা নিচু করবি না, ভীষণ দরকার। একা থাকতে গেলে সময় ধরে সময় হিসাব করে চলতে হয়। আর হ্যাঁ, মাঝে মাঝেই ফোন করবি।
চল, তোর গাড়ি দেরি হয়ে যাচ্ছে, গাড়ি পেতে হবে, আবার ফেল না হয়ে যায়।
তুমি কিভাবে এতটা শক্ত হয়ে গেলে দাদু? তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। কিভাবে থাকবে তুমি একা?
আমার ভেতর তুই আছিস বলেই আমার আশীর্বাদ তোকে সব সময় আগলে রাখবে। তোকে ছাড়া তো আমার চলে না। আর তুই যেখানে থাকবি আমার মনও সেখানেই থাকবে।
আমি তোমাকে খুব মিস করবো দাদু।
আমিও তোকে প্রতিদিন।
এলাম দাদু। সব সম্পর্কের নাম লাগে না, কিছু সম্পর্ক শুধু থেকে যায় নিঃশব্দ ভালোবাসায়। জীবনের সব থেকে বড় শিক্ষক আমার দাদু। তিনি আমায় ভালোবাসা শিখিয়েছেন, আর সেই ভালোবাসা থেকেই আজ আমি নিজেকে গড়তে চলেছি।
তোকে আমি ফিরিয়ে আনবই।
তুমি না আসলে তো আমি নিঃশ্বাসই নিতে পারি না।
তোমার দাদুর ভয় নেই আমার।
পাগল একটা।
রাহুলের হঠাৎ গায়েব হওয়াটা তুই কি কিছু বুঝতে পারছিস?
তোমার দাদু জানে না তুমি কার সাথে ঘুমাও।